এটাও জাপানি ক্রেপ সিল্ক 300 টাকা। যার যেটা আচ্ছা 32 থেকে 42 বডি পর্যন্ত কালার, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছে।
ক্যাশ অন ডেলিভারি থাকবে কিন্তু।
কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কুইন শপ থেকে। একদম নতুন ডিজাইনের কিছু জাপানি সিল্কের ক্রেপ সিল্কের কিছু কালেকশন দেখাবো। জাপানি ক্রেপ সিল্কের ভিতরে টপস থাকবে এবং হচ্ছে গাউন থাকবে, তাই না?
জি,
এগুলো লং গাউন আছে মাত্র 300 টাকা এবং পাশাপাশি কিন্তু কিছু টু পিস থাকবে 320 টাকা করে। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, কুইন শপ, দোকান নং 21 new super market, D block, Modi market, দ্বিতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। এক এক করে ডিজাইনগুলো দেখাই দাও।
ডিজাইনগুলো দেখে
আচ্ছা, তো শুরুতে হচ্ছে এই গাউনটা দেখাবো। এটা কিন্তু এখানে যে বাটন করা আছে, এটা হচ্ছে সেমি লং গাউন, তাই না? প্রাইস থাকবে 300 টাকা।
এটা প্রাইস থাকবে 300 টাকা করে।
এগুলো কিন্তু ক্রেপ সিল্কের ভিতরে। বডি কত আছে?
আর এগুলোর বডি থাকবে 40 থেকে 42-এর মধ্যে, আর লং থাকবে তো 38 থেকে 40-এর মধ্যে।
40-42। আচ্ছা, এটা 38 থেকে 40 লং হবে। ওকে, কালারগুলো দেখাই।
এবং কালারগুলো দেখে দিন,
এই যে এটা হবে আবার শার্ট সিস্টেমে, মানে টপসের কালেকশন, এটাও 300 টাকা।
300 টাকা করে।
কালারগুলো দেখেন ভিউয়ার, সবগুলো কালারই সুন্দর, এটাও 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে একটা কালার দেখেন,
এটাও হবে সেমি লং টপস, এটাও থাকবে।
এটা কিন্তু আমাদের ভাইরাল কালেকশন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এটা একটা হচ্ছে শার্ট টপসের কালেকশন, এটাও 300 টাকা।
কালার দেখেন।
এগুলো সবই হচ্ছে জাপানি ক্রেপ সিল্ক। এই কাপড়টা কিন্তু স্টিচ করবে, তাই না? Price same. এই যে এটা একটা ডিজাইন, এটাও জাপানি ক্রেপ সিল্ক 300 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে শর্ট টপস, এটাও 300 টাকা। এগুলো কিন্তু জিন্স, লেগেন্স জেগেন্স দিয়ে ইজিলি পরতে পারবেন, সেম প্রাইস 300 করে।
আর আপু আমাদের পুরো বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারি থাকবে, কিন্তু ঢাকার বাইরে হলে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
এই যে এখন দেখাবো স্মোকি।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্মোকি লং গাউন, দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে 300 করে।
জি আপু, এগুলো 300 টাকা করে।
আচ্ছা, এগুলোর ভিতর অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে।
এই যে একটা কালার দেখেন।
এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস সেম 300 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, এটাও 300 টাকা।
জি, এগুলো
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা গ্রাউন্ড থাকবে, এটাও মাত্র 300 টাকা। মানে ঘেরগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো সবই জাপানি ক্রেপ সিল্ক, 32 থেকে 42 বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। সবগুলো কালার কিন্তু নাইস। এটা একটা কালার, এটাও থাকবে 300 করে।
300 টাকা।
একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন।
এই যে একটা কালার দেখেন, ঠিক আছে? এটা কিন্তু আমাদের আগের ভিডিওতে ভাইরাল হয়েছে, ঠিক আছে?
এটা হচ্ছে সামু সিল্ক। আচ্ছা, এটাও 300 টাকা।
জি আপু, এটাও 300 টাকা করে।
এটা কিন্তু সামু সিল্ক, এটা হবে ডাবল জর্জেট, এটাও 300 করে।
এই যে একটা কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি একটা কালার,
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো আজকে অনেক অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো, পুরো লুটপাট অফার। 32 থেকে 42 বডি পর্যন্ত ইজিলি পরা যাবে, এটাও 300 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু কিউট।
এগুলো 300 টাকা।
এটা টপসের কালেকশন, এটাও 300 টাকা।
এই যে একটা,
আজকে শার্ট টপসের অনেক অনেক ডিজাইন দেখাচ্ছি, এগুলো সবই হচ্ছে জাপানি ক্রেপ সিল্কের কালেকশন।
এগুলো 300 টাকা করে।
যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান আপনারা কিন্তু যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পাবেন, যে কোনো 3 পিস আজকের ভিডিও থেকে। এটা শার্ট প্যাটার্নে আছে সেম।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটা দেখেন,
সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। ওকে, এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু 300 টাকা করে, মানে একদম আনলিমিটেড মেলা এটা।
এই যে একটা কালার দেখেন, 300 টাকা করে।
এটা কিন্তু হবে একদম মেলা, দেখেন মেলা অফারে পাচ্ছেন আপনারা অনলি 300 টাকায়। এটা অনেক সুন্দর একটা প্রিন্ট, এটাও 300 টাকা।
আর যারা যারা অর্ডার করবেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, ঠিক আছে?
আচ্ছা এগুলো কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, কারণ তাদের প্রোডাক্ট কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়, থাকে না।
আর এখন দেখাবো কিছু লং টপসের কালেকশন।
এই যে এটা হচ্ছে লং টপস, এটাও 300 করে পাচ্ছেন, গুজরাটি প্রিন্টের ভিতরে আছে।
এই যে একটা দেখেন,
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, সেম প্রাইস। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটাও সেম, যার যেটা ভালো লাগবে ঝটপট নিতে হবে। এটাও সেম, মাত্র 300 টাকা।
300 টাকা করে।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও 300 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও 300 টাকা। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এখন দেখাবো কি,
এই যে এটা দেখেন, এটাও 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে একটা দেখেন, এখন দেখাবো কিছু টু পিসের কালেকশন, ঠিক আছে?
আচ্ছা এখন দেখাবো টু পিস।
এগুলো কিন্তু অফার প্রাইসে থাকবে 320 টাকা করে মাত্র।
আচ্ছা এগুলো হচ্ছে জামা পায়জামা সেট থাকবে 320 টাকায়। এটা হচ্ছে পায়জামাটা, এই সেট 320, এটা একদম অফার প্রাইস। কালারগুলো দেখাই, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে পায়জামাটা। এটা দেখেন, এটা একটা কালার, এটাও 320 টাকা।
এগুলা কিন্তু কাপড়টা থাকবে চায়না লিনেনের মধ্যে।
আচ্ছা এটাও অরিজিনাল চায়না লিলেন, রংকসের 100% গ্যারান্টি, সেম প্রাইস।
একটা কালার দেখেন,
ওকে, অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। এটাও সেম, মাত্র 320 টাকা করে।
300 টাকা, 320 টাকা করে।
এটাও সেম, এগুলো 40-42 বডি হবে। প্রিন্টগুলো দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু অফার প্রাইস, স্টক যতক্ষণ অফার ততক্ষণ, তাই না?
হ্যাঁ, এগুলো এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
স্টক শেষ হয়ে গেলে অফার দেয়া পসিবল না। এটা দেখেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিউট অ্যান্ড নাইস একটা কালার, কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা কালার দেখেন, লাস্ট ওয়ান দেখিয়ে দিলাম।
এটা হচ্ছে লাস্ট অন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট, এটাও 320 টাকা। আচ্ছা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে কুইন শপ, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।